রাজকীয় স্টাইলের রাজকীয় গাড়ি, Toyota Harrier গাড়ি, 2016 মডেল, 22 সালের রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম গ্রেডের একটি গাড়ি নিয়ে আসছি। গাড়িটির কালার চমৎকার কালার এবং গাড়িটির কন্ডিশনটা একদম দারুণ কন্ডিশন। যার কাছ থেকে নিয়ে আসছি উনি ফার্স্ট পার্টি, যার কাছে বিক্রি করবো উনি সেকেন্ড পার্টি হবে। আর এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়াম, যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম সেটা আপনার seat power, idle stop, sunroof, moonroof, seat memory, seat heater এবং সামনে পিছনে পার্কিং সেন্সর, সামনে আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর, সাথে আপনার গ্লাসের ড্যাশ ক্যাম আছে। আর পুরো গাড়িটি ভাইয়া 100% অরিজিনাল কন্ডিশন এবং অরিজিনাল কালারে আছে। বাংলাদেশে কোথাও রং বা কালার টাচ আপ করানো হয় নাই। যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, পুরো গাড়িটাই আপনার বডি কিট হবে। আর এই গাড়িটার চাকার রিংগুলো চমৎকার লুক দেখেন, চারটা টায়ার মোটামুটি বছর খানিকের মতো চালাতে পারবেন যেই কন্ডিশন আছে।
জি, ওয়াও, অরিজিনাল জাপানি রিং।
হ্যাঁ, আর 360 ক্যামেরা আছে, যেটা আপনার অ্যাডভান্স প্রিমিয়াম সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি হ্যারিয়ার সেটাকে বলে। এ দেখেন সিট পাওয়ার, তারপর আপনার 360 ক্যামেরা যে মনিটরটা, হ্যাঁ এটা জেবিএল সেট থাকতে হবে অবশ্য।
মনিটরটা। আচ্ছা, এটা কি জেবিএল ভাইয়া? ও, এই যে জেবিএল সাউন্ড সিস্টেম আছে দেখেন,
হ্যাঁ, এটা একবার গাড়ির সাথে অরিজিনাল জাপান থেকে বিল্ডিং হয়ে যেটা আসছে, সানরুফ মনরুফ।
সানরুফ মনরুফ সুন্দর
আর সিটগুলো দেখেন চমৎকার কন্ডিশন, মানে অরিজিনাল লেদার, সুইট লেদার যেটাকে আমরা বলি, সুইট লেদার।
অরিজিনাল। জি
আর গাড়িটি মাত্র 42,000 মাইলেজ, যার কাছ থেকে নিছি। গাড়িটি আপনার বাসা পড়েছিল, খুবই কম চলছে।
জি,
আপনারা যারা একটি হ্যারিয়ার গাড়ি খুঁজতেছেন একবার হলো এসবি কার ভিজিট করে যাবেন। গাড়িটি দারুণ চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি।
মানে এই কালারটা কিন্তু ইউনিক কালার, সব সময় পাবেন না হ্যারিয়ারের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর এই কালারটা খুবই রেয়ার, খুবই কম।
জি
দেখেন প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা পার্ট এবং 100% অরিজিনাল, কোথাও কোনো বাংলাদেশে রং বা কালার টাচ আপ করা হয় নাই। আপনারা যদি বলেন ভাই গ্যারান্টি দিয়ে বলতে পারবেন, আমি ভাই 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো গাড়িটি কোথাও এখনো রং হয় নাই, কালার হয় নাই।
জি
আপনারা চাইলে তারপর আপনারা যে কোনো অ্যানালাইসিস থেকে চেক করে নিতে পারবেন।
জি,
গাড়িটি একবারে এক কথা বলা যায় একবারে অসাধারণ কন্ডিশনে আছে। আর এই যে আপনার JBL sound system, advance premium তো আপনার জেবিএল থাকবে।
ও
আর এটার সাথে আপনার চাকা নাই, মানে হাওয়ার মেশিন জেল এটা পাবেন।
আচ্ছা, ওকে। তো যারা একটি হ্যারিয়ার কিনতে চান তাদের জন্য আজকে এই গাড়িটি।
হ্যাঁ
আমরা হ্যারিয়ার অনেকগুলো কালার দেখাইছি, বাট এটা কিন্তু আমাদের কাছে আজকে রেয়ার দেখালাম।
হ্যাঁ, প্রত্যেকটা সেন্সর আপনার অ্যাক্টিভ, পার্কিং সেন্সরগুলো।
অ্যাক্টিভ আছে না
হ্যাঁ, আপনার দোনোটা পাশ গাড়িটা মানে চতুর্পাশেই কোথাও কোনো স্কেচ দাগ দুগ নাই।
ভাই? আরেকটা জিনিস খেয়াল করছেন, অ্যালোরিনটাও কিন্তু চেঞ্জ আছে।
রিংটা খুবই সুন্দর, মানে জোস।
আগে কিন্তু আমরা হ্যারিয়ারের যত ভিডিও করছি চাকাগুলো ছিল অন্য রকমের এবং আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আপনার অ্যাডভান্স প্রিমিয়ামের ভিতরে দুইটা তিনটা কালার আসছে। দেখেন এই কালারটা কিন্তু একদম অন্য স্টাইল, মানে অন্যরকম ডিফারেন্ট।
জি জি,
এখানে আপনার কাপ হোল্ডার আছে।
কাপ হোল্ডার খুবই সুন্দর।
তো আজকে এই গাড়িটি এত কমে পাবেন এবং এত সুন্দর ইউনিক কালার, আসলে আপনি দেখছেন কিনা জানি না। 100-তে 100।
যারা আপনার দেখা গেছে নির্বাচন, সামনে নির্বাচন করবেন বা দেখা যাচ্ছে ফ্যামিলি মেম্বারদের জন্য নেবেন, যে কোনো কাজে পারপাসে নেবেন, তাদেরকে বলবো একবার হলেও গাড়িটি দেখে যাবেন।
জি,
এটা আপনার idle stop, seat power, seat memory, cruise control, মানে কোনো অপশন কমতি নাই। আর গাড়িটির মাইলেজ যেটা বলছিলাম দেখেন 46,000। আর আরেকটা জিনিস বিষয়, এই যে আপনার সিট মেমোরি 1 2 সিট, আর আপনার এই যে সিট পাওয়ার, এগুলো অনেক সময় অনেক ভাইরা না দেখে, হ্যাঁ
46,667 কিলোমিটার সিট পাওয়ার। মানে এই গাড়িটা দুইজন মানুষে দুই রকমের ড্রাইভ করতে পারবেন, যার যার কনসেপ্ট অনুযায়ী সে সিট মেমোরিটাকে সেট আপ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেট আপ করে নিতে পারবে।
ওকে।
এটার মডেল 18, সরি মডেল 16, রেজিস্ট্রেশনটা 22 সালে। গাড়িটি খুবই কম চলছে, আর যার কাছে ছিল খুবই যত্ন সহকারে গাড়িটি চলছে। আজকে এটার দামটা চাচ্ছিলাম 55,50,000 টাকা আস্কিন। আর আমাদের ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।